Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ফোরটিন পেপারটি রয়েছে, এই পেপারটির একটি দশ নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন, উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো তিয়াত্তর পর্যন্ত আরব ইসরায়েল দ্বন্দ্বের ইতিহাস লেখো। এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। দেখো, উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো তিয়াত্তর পর্যন্ত মোট চারবার আরব ইসরায়েল যুদ্ধ বাদে। উনিশশো আটচল্লিশ, এরপরে যে যুদ্ধটি হয় উনিশশো ছাপ্পান্ন এবং উনিশশো আটষট্টি এবং উনিশশো তিয়াত্তর, এই চারবারের যুদ্ধের যে বিবরণ, সেই বিবরণ বা তার যে কারণ, প্রেক্ষাপট, সেটি কিন্তু মূলত এই অ্যান্সারে আমাদেরকে আলোচনা করতে হবে। তা প্রথম প্যারাতেই আমরা উনিশশো আটচল্লিশ সালের যে যুদ্ধটি বাদে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ, সে সম্পর্কে এই প্যারাতেই লিখব। উত্তরটি যেভাবে লিখবে দেখো, উনিশশো আটচল্লিশের চোদ্দই মে প্যালেস্টাইনে ব্রিটিশ ম্যান্ডেট বা অসির অবসান ঘটে এবং ব্রিটিশ কর্তৃপক্ষ নিজেদের সৈন্য সরিয়ে নেয়। এর সঙ্গে সঙ্গে ইহুদি নেতৃবৃন্দ চোদ্দই মে মধ্যরাত্রিতে তেল আভিভের জাদুঘরে সম্মিলিত হন এবং আন্তর্জাতিক ইহুদি সংস্থার সভাপতি ডেভিড বেন গুরিয়ন স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন। এর রাজধানী হয় তেল আভিভ। নবপ্রতিষ্ঠিত এই রাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি হন ডক্টর ওয়েইজম্যান। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে ওই রাত্রেই মিশর, জর্ডন, লেবানন, সিরিয়া ও ইরাক এই পাঁচটি আরব রাষ্ট্র ইসরায়েলের উপর আক্রমণ হানে। জনসংখ্যা ও সেনাবাহিনীর শক্তির দিক থেকে আরবরা অনেক এগিয়ে থেকেও এই যুদ্ধে পরাজিত হয়। যুদ্ধে জয়ী ইসরায়েল জাতিপুঞ্জ নির্ধারিত সীমানা অপেক্ষা অনেক বেশি এলাকা নিজ রাষ্ট্রে ঢুকিয়ে নেয়। এইভাবে প্যালেস্টাইনের প্রায় তিন চতুর্থাংশ অঞ্চল এবং লোহিত সাগরে অবস্থিত মিশরীয় বন্দর এইলাট ইসরায়েলের অন্তর্ভুক্ত হয়। কেবলমাত্র মধ্য ও পূর্বাংশ এবং গাজা ভূখণ্ড আরবদের অধিকারে থাকে। উনিশশো উনপঞ্চাশে জাতিপুঞ্জের উদ্যোগে সাময়িক শান্তি স্থাপিত হয়। এরপরে উনিশশো ছাপ্পান্ন সালে যে যুদ্ধটি বাধে, সেই যুদ্ধ নিয়ে পরের প্যারা। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের খ্রিস্টাব্দের যে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ সংগঠিত হয়, উনিশশো উনপঞ্চাশে তার বিরতি ঘটে। এ সত্ত্বেও নানাভাবে ইসরায়েলের সঙ্গে আরব রাষ্ট্রসমূহের সংঘর্ষ চলতেই থাকে। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এই সংঘর্ষ পুনরায় যুদ্ধের রূপ নেয়। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে নাসের সুয়েজ খাল জাতীয়করণ করেন এবং সুয়েজ খালে ইসরায়েলি জাহাজের প্রবেশ নিষিদ্ধ হয়। ইসরায়েলের বিরুদ্ধে জাতিপুঞ্জের নিরাপত্তা ইসরায়েল এর বিরুদ্ধে জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে আবেদন করে। এতে কোনো ফল না হওয়ায় উনিশশো ছাপ্পান্নর উনত্রিশে অক্টোবর ইসরায়েল মিশরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। সুয়েজ খাল জাতীয়করণের প্রতিবাদে ইংল্যান্ড ও ফ্রান্স মিশরের বিরুদ্ধে বিমান হানা শুরু করে একত্রিশে অক্টোবর। এক সপ্তাহের মধ্যে ইসরায়েল সমগ্র সিনাই উপদ্বীপ দখল করে। পনেরোই নভেম্বর জাতিপুঞ্জে আপৎকালীন সেনাবাহিনী United Nations Emergency Force U N E F মিশরে উপস্থিত হয়। ধীরে ধীরে ইসরায়েল ব্রিটিশ ও ফরাসি সেনাবাহিনী অপসারিত হয় এবং জাতিপুঞ্জের বাহিনী শান্তি রক্ষার দায়িত্ব গ্রহণ করে। উভয় পক্ষই পরস্পরের অধিকৃত স্থানসমূহ পরস্পরকে ফেরত দেয়। উভয় রাষ্ট্রের সীমায় সম্মিলিত জাতিপুঞ্জের সামরিক বাহিনী মোতায়েন অবস্থা ব্যবস্থা করা হয়। এর ফলে দীর্ঘদিন উনিশশো সাতান্ন থেকে সাতষট্টি এই অঞ্চলে শান্তি বজায় থাকে, কিন্তু দুই পক্ষের সম্পর্কের কোনো উন্নতি হয়নি। তাই সেকেন্ড প্যারাতে আমরা দেখলাম উনিশশো ছাপ্পান্ন সালের আরব ইসরায়েল যুদ্ধ, অর্থাৎ দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ। প্যারা করে এবার উনিশশো সাতষট্টি সালে যে আরব ইসরায়েল যুদ্ধ হয়, তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ, তার উপরে দুটি প্যারা। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের সতেরোই মে নাসের ইসরায়েল আরব সীমান্ত থেকে সম্মিলিত জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনী প্রত্যাহার করে নেওয়ার জন্য জাতিপুঞ্জের কাছে আবেদন জানান। মিশর থেকে জাতিপুঞ্জের বাহিনী প্রত্যাহারের সঙ্গে সঙ্গে ইসরায়েল, সিরিয়া, জর্ডন তাদের সীমান্তে নিজ নিজ সেনাবাহিনী মোতায়েন করে। কুড়ি মে গাজা অঞ্চলের উপর মিশরের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠিত হয়। আরব লীগ একটি যৌথ ঘোষণা মারফত বলে যে তাদের সংখ্যাভুক্ত কোনো সদস্য রাষ্ট্রের উপর আক্রমণ সমবেতভাবে তাদের সকলের উপর আক্রমণ বলে বিবেচিত হবে। বারোটি আরব রাষ্ট্র এই ঘোষণাপত্রে স্বাক্ষর করে। কুড়ি মে মিশর তার সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেয়। বাইশে মে নাসের টিরান প্রণালী দিয়ে ইসরায়েলের জাহাজ চলাচল নিষিদ্ধ করেন। কুয়েত, মিশর, সিরিয়া, সৌদি আরব, লেবানন, জর্ডন, টিউনিশিয়া এই আরব দেশগুলির মধ্যে ইসরায়েল বিরোধী চুক্তি স্বাক্ষরিত হয়। প্যারা করে উনিশশো সাতষট্টির পাঁচই জুন ইসরায়েলের বিমান বাহিনী একই সঙ্গে গাজা, সিনাই, সিরিয়া ও সংযুক্ত আরব প্রজাতন্ত্রের উপর আক্রমণ হানে। আক্রমণের আকস্মিকতায় সংযুক্ত আরব প্রজাতন্ত্রের বিমান বাহিনীর অধিকাংশই ধ্বংস হয়। বিভিন্ন রণাঙ্গনে আরব সেনাদল বিপর্যস্ত হয়। পরবর্তী পাঁচ দিনের যুদ্ধে ইসরায়েল বাহিনী সহজেই জর্ডন নদী থেকে সুয়েজ খাল পর্যন্ত এলাকা, জর্ডনের কাছ থেকে জেরুজালেমের আরব অধিকৃত অঞ্চল, আকাবা উপসাগরের নিকটবর্তী শার্ম এল সড়ক দখল করে এবং টিরান প্রণালী দিয়ে ইসরায়েলের জাহাজ চলাচলের সকল বাধা অপসারিত হয়। সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের অধিবেশনে আটই জুন যুদ্ধবিরতি প্রস্তাব গৃহীত হয়। ইসরায়েল ও আরব রাষ্ট্রগুলি এই প্রস্তাব মানতে বাধ্য হয়। দশই জুন মাত্র ছয় দিনের মধ্যে যুদ্ধ শেষ হয়। ইসরায়েল তার অধিকৃত এলাকা ত্যাগ করতে অসম্মত হয়। জাতিপুঞ্জের সেক্রেটারি জেনারেল উ থান্টের আলোচনার ভিত্তিতে দুপক্ষের মধ্যে শান্তি স্থাপনের উদ্যোগী হন, কিন্তু যুদ্ধে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত আরবরা কোনো আলোচনায় রাজি ছিল না। উনিশশো সাতষট্টির আরব ইসরায়েল যুদ্ধ যুদ্ধবিরতিকে মধ্যপ্রাচ্যের যুদ্ধের অবসান ও শান্তির সূচনা না বলে একে বরং নতুন সংঘর্ষ ও যুদ্ধের ইঙ্গিত বহনকারী বলা যায়। উনিশশো সাতষট্টির ছয় দিনের যুদ্ধ উনিশশো তিয়াত্তরে সংগঠিত আরব আরও ব্যাপক যুদ্ধের ক্ষেত্রে ক্ষেত্র প্রস্তুত করে। এই যুদ্ধের পর থেকে দুপক্ষই সমানভাবে ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে। আমেরিকা ইসরায়েলকে সাহায্য করতে থাকে এবং রাশিয়া দাঁড়ায় আরব রাষ্ট্রগুলির পাশে। তো এই দুটি প্যারাতে উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধ অর্থাৎ তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধের উপরে লেখা হলো। প্যারা করে এবার উনিশশো তিয়াত্তরের যে চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ, যাকে ইয়ম কিপুরের যুদ্ধ বলা হয়, সেটি নিয়ে এই প্যারা। উনিশশো আটষট্টির একত্রিশে অক্টোবর ইসরায়েলের বোমারু বিমান মিশরের রাজধানী কায়রোর কাছে বোমা বর্ষণ করে এবং নীল নদের উপর একটি সেতু ধ্বংস করে। ডিসেম্বর মাসে ইসরায়েলের বোমারু বিমান জর্ডন ও ইরাকের উপর আক্রমণ চালায়। ইসরায়েলের আগ্রাসী নীতি আরব দেশগুলির মধ্যে আতঙ্কের সঞ্চার করে। ইতিমধ্যে আরব জাতীয়তাবাদীদের বিভিন্ন জাতিগোষ্ঠী বিদেশি ইহুদিদের হাত থেকে মাতৃভূমির উদ্ধারের জন্য তীব্র সংগ্রাম চালাতে থাকে। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে মিউনিক অলিম্পিকে অংশগ্রহণকারী ইসরায়েলি কুস্তিগিররা আরব জঙ্গিদের দ্বারা নিহত হন। ইসরায়েলও প্রতিশোধ গ্রহণ করে। এভাবে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। উনিশশো তিয়াত্তরের ছয়ই অক্টোবর মিশর ও সিরিয়া যুগ্মভাবে ইসরায়েল অধিকৃত অঞ্চলের উপর আক্রমণ শুরু করে। ইহুদিদের বার্ষিক ইয়ম কিপুরের উৎসবের দিনে অপহৃত স্থান পুনরুদ্ধারের জন্য আরবরা এই আক্রমণ শুরু করে বলে এই যুদ্ধ ইয়ম কিপুরের যুদ্ধ নামে খ্যাত। মিশরের বিমান ও স্থল বাহিনী আক্রমণে ইসরায়েলের ইসরায়েল পিছু হটতে থাকে। যুদ্ধের প্রাথমিক পর্যায়ে ইসরায়েল বাহিনী ছিন্ন ভিন্ন হয়ে যায়। মিশর সুয়েজ খাল অতিক্রম করে সিনাই পর্যন্ত অগ্রসর হয়। সিরিয়া চারদিক থেকে যুদ্ধবিরতির সীমা অতিক্রম করে। জর্ডন, সৌদি আরব, টিউনিশিয়া, ইরাক প্রভৃতি রাষ্ট্র মিশর ও সিরিয়ার সঙ্গে হাত মেলায়। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাহায্যে এগিয়ে এলে রাশিয়াও আরব রাষ্ট্রসমূহের পাশে দাঁড়ায়। মার্কিন মদতপুষ্ট ইসরায়েল বাহিনী যুদ্ধ শুরুর নদিন পরে প্রতি আক্রমণ শুরু করে। ইসরায়েল বাহিনীকে পশ্চাৎ অপসারণে বাধ্য করে। তারা সিরিয়া সীমান্তে আক্রমণ চালিয়ে গোলান হাইটস দখল করে এবং পশ্চিম দিক থেকে সুয়েজ খাল অতিক্রম করে মিশরীয় বাহিনীর একটি অংশকে চারিদিক থেকে অবরোধ করে। প্যারা করে শেষ প্যারা। উনিশশো তিয়াত্তরের একুশে অক্টোবর সোভিয়েত নেতৃবৃন্দ মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সচিব ডক্টর হেনরি কিসিঞ্জার এর সঙ্গে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা শুরু করেন। বাইশে অক্টোবর লীগের নিরাপত্তা পরিষদ যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করে। কোনো পক্ষই এই প্রস্তাবে আমল দেয়নি। যুদ্ধ চলতেই থাকে। শেষ পর্যন্ত বিবাদমান দুই পক্ষ উনিশশো তিয়াত্তরের তেইশে ডিসেম্বর শান্তির উদ্দেশ্যে জেনেভায় এক সম্মেলনে বসে। বলা বাহুল্য, জেনেভা সম্মেলনের দ্বারা পশ্চিম এশিয়ার সংকটের সমাধান হয়নি। সংকট বিক্ষিপ্ত সংঘর্ষের ধারা বা সংকট ও বিক্ষিপ্ত সংঘর্ষের দ্বারা আজও প্রবাহমান। তো এই ছিল উনিশশো আটচল্লিশ থেকে তিয়াত্তর পর্যন্ত যে চারটি আরব ইসরায়েল যুদ্ধ হয়েছিল তার উপরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।